তো হাই বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আজকে অনেকদিন পর। তো আজকে আসানসোল যাচ্ছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আনোয়ারা মা কালী মন্দির এসেছিলাম, এখানে পুজো দিলাম, এবার যাবো আসানসোল। তো এখানে আমরা আসি, তো ভালো লাগে মন্দিরটা, খুব জাগ্রত মা।
তো আমরা মন্দির থেকে সোজা চলে এসেছি নার্সারিতে। তো এখানে তিনটে গাছ কিনলাম, একটা হচ্ছে প্লামটি, আর দুটো মধু কামিনী, আর একটা নর্মাল কামিনী। এই তিনটে গাছ, এই যে পামটির গাছটা দেখো খুব সুন্দর, ওটাই বাছছিলাম।
আমরা এখন খাওয়া দাওয়া করবো, পার্লাতে আছি, নীলকে খাবার খাওয়ানো হয়ে গেছে। নীল এখানে বদমাইশি করছে। আমরা চলে এসেছি আসানসোল, এত রোদ না, ওই জন্য গাড়ির একবারে কোথায় দাঁড়িয়েছে দেখো। তো চলো এবার যাবো বাজারে ঢুকবো। এই যে বাজারে ঘুরছি আমরা, ভিড়, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। বাবারে, যে নীল জামা খায়, জামাটা ছাড়ো, হাই দিয়ে দাও সবাইকে। কোথায় এসছো তুমি?
বল বাজার এসেছি। এখানে চলে এসেছি, অনেক তাঁতের শাড়ি রয়েছে। এই যে শোরুম একটা খুব সুন্দর, মানে এখানে দারুণ দারুণ শাড়ির কালেকশন। এটা নতুন এলাম, তো এখান থেকে সুতির শাড়ি, আর মা কটা শাড়ি নেবে এখান থেকে। তো এই যে খুব সুন্দর সুন্দর জামদানি আর অনেক কিছু রয়েছে এখানে। শুধু শাড়ির গোডাউন, শুধু শাড়ির দোকানে এসেছি। তারপর চলে এলাম সুতির শাড়ি নিতে। তো এখানে অনেক সুন্দর কালেকশান।
এখানে মা শাড়ি পাচ্ছে।
এখান থেকে বার হয়ে আমরা মোহন যাব। এই যে মা শাড়ি বাঁধছে, আমিও নিয়ে নিয়েছি বাটিক শাড়ি। এই যে বাটিক শাড়িগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে।
শাড়ি বাজার অনেকে হয়ে গেছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এবার মোহন যাবো। আর এখানে বাবা পাঞ্জাবি নিচ্ছে, এই যে পাজামা নিচ্ছে।
তো আমি এখান থেকে ব্লাউজ নিয়ে নিয়েছি। এখানে ব্লাউজের কালেকশন খুব সুন্দর। এখানে চলে এসেছি নীলের জামা বাছতে।
দেখো বাবু নিলে বাঁচো, এই কালারটা, এটা ইয়ে বটে না, জ্যাকেট। হ্যাঁ এই জামা নেবো ওর জামার জন্য। এই যে এই কালারটা দেখো, এই কালারটা অল্প ভালো লাগছে না, ওই জামাটা হলো ভালো লাগছে দেখে তো। এরকম কালার না বললে ভালো লাগে না, কালারিং চাই। এই কালারটা ভালো। হ্যাঁ দেখো এটা খুব সুন্দর। হ্যাঁ এটা ঠিক আছে, এটা একটা থাক। ছিট বাছা হচ্ছে বাবার এখানে। এই যে নীল বদমাশি করছে।
আর এখানে আমি শাড়ি নেবো। এই যে শাড়ি দেখছি, খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব শাড়ি। মোহনে তো শাড়ি কালেকশন খুব সুন্দর। তো এক চয়েসে একটা শাড়ি পছন্দ হয়ে গেছে, এই হাতে নিয়েছে, ওটাই নিয়েছি।
এই শাড়িগুলোর প্রাইস কত?
আর এই যে আরেকটা শাড়ি দেখো, এই শাড়িটা খুব সুন্দর। এখান থেকে আমি একটা শাড়ি নিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর শাশুড়ি মায়ের এই শাড়িটা পছন্দ হয়ে গেছে, তো এটাও প্যাকিং করলাম। তারপর বাবুর জামা দেখতে এখানে চলে এসেছে।
দেখো পছন্দ করো। যে এই দুটোর মধ্যে এই কালারটা ভালো লাগছে বলো। এ ভালো বটে, কিন্তু এরকমই ছিল আগেরটা।
গুড গুড ফুল, হ্যাঁ সব হালকা কালার না,
হ্যাঁ,
ওই যে ওইটা তাও ভালো লাগছে।
পোস্টারটা ভালো।
হ্যাঁ এটা অল্প ভালো লাগছে। হ্যাঁ
প্রাইস কি আছে?
বাজার করা হয়ে গেছে, তো এখন বাবা যাচ্ছে জামা চিটগুলো দিতে হচ্ছে। এই যে বাবার জামা ছিট, এই তো এই বছর এই দুটো নিয়েছে, এটা আগের বছরের। খুব সুন্দর কালারগুলো ভালো আছে। এই যে, আর এই যে এখানে আমরা চাট খেতে এসেছি। এই যে মা নীল পাপড়ি চাট, পাপড়ি না চাট চলে এসছে বাবুর, আমারটা এখনো বানানো হচ্ছে।
কি খাবে, টিকিয়া চাট না পাপড়ি চাট? না, আমার চা এখানে তো নাই, দাঁড়া দেখছি আমি।
বাবু চাট খাচ্ছে। কি চাট এটা? পাপড়ি ঠিকই যে নীল।
না, টিকিয়া।
এই যে চাট রেডি করছে আমার জন্য। চলে এসেছি রিলায়েন্স মার্কেট। তো জিও মার্টে শপিং করা হয়ে গেছে আমার। হ্যাঁ বাবুরা করছে শপিং, আমি ভাবলাম বসলাম, খুব পায়ে ব্যথা করছে, তাই এখানে বসে আছি। ঠিক আছে। আর এই যে এটা দেবে, এটা এই চকলেটটা।
হ্যালো।